HSC এবং আলিম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা 2026 ব্যাচ অথবা 2027 ব্যাচ যেই গ্রুপে হও না কেন, তোমাদের দুই ব্যাচের জন্য বেস্ট তিনটা বই সাজেস্ট করছি। প্রথম বইটা হচ্ছে বাংলা এ প্লাস, দ্বিতীয় বইটা হচ্ছে English A plus এবং তৃতীয় বইটা হচ্ছে ICT magic. Bangla A plus প্রতিটা গদ্যের ব্যাখ্যা, পদ্যের ব্যাখ্যা, এমসিকিউ, সিকিউ, গুরুত্বপূর্ণ তথ্য সবকিছু। বাংলা দ্বিতীয় পত্র, বিগত বছরের প্রশ্ন, নির্মিতি অংশের প্রতিটা টপিক সহজে লেখার কৌশল, উদাহরণ সবকিছু। বাংলা প্রথম, দ্বিতীয় একসাথে শেষ। এখানে কিউআর কোডও রয়েছে, স্ক্যান করলে প্রতিটা টপিকের ভিডিও ক্লাসও পেয়ে যাবে। English A plus প্রতিটা লেসন শুরু করার আগে শব্দার্থ, তারপরে প্রতিটা লেসনের বঙ্গানুবাদ, প্রতিটা টপিক ইংলিশ প্রথম পত্র, দ্বিতীয় পত্রের প্রতিটা টপিক কিভাবে লিখতে হবে সেই আলোচনা, এরপরে এক্সারসাইজ, সেই এক্সারসাইজগুলোর আবার ব্যাখ্যা রয়েছে, প্রতিটা অপশন কেন এই সঠিক উত্তর এটা হলো সেটার ব্যাখ্যা করা হয়েছে, আবার বাংলা অনুবাদ করা রয়েছে। ICT magic সহজে প্রতিটা টপিক ব্যাখ্যা করা হয়েছে, চিত্রের মাধ্যমে তোমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে, এমসিকিউ গুলোর ব্যাখ্যা করা হয়েছে, আবার সিকিউ রয়েছে। এইচএসসি অ্যাডমিশন, বিসিএস সবগুলোর প্রশ্ন এখানে এমসিকিউ প্রশ্ন অ্যাড করা হয়েছে। সো বুঝতেই পারছো, এইচএসসি এবং আলিম শ্রেণীর শিক্ষার্থীরা 2026 কিংবা 2027 ব্যাচ, উভয় ব্যাচকেই বলছি, তোমাদের বাংলা, ইংরেজি, আইসিটি এই পাঁচটা বিষয়ের জন্য বেস্ট তিনটা বই হচ্ছে Bangla A plus, English A plus, ICT magic. Order.